আজকে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। এটা তোমরা রাতের ডিনারের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারো। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। স্কুলের টিফিন বক্স হোক বা অফিসের টিফিন বক্স, সব কিছুতেই কিন্তু এটা খুব সহজে পরিবেশন করা যায়। কোনো রকম তরকারি করা ঝামেলা ছাড়াই শুধুমাত্র সসের সাথেই পরিবেশন করে নেওয়া যায়। বাচ্চা থেকে বুড়ো সকলেই ভীষণ মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটা করার জন্য আমি এখানে বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের যে সুজির প্যাকেট, সেই সুজির প্যাকেটটা আমি পুরোটাই ঢেলে নিলাম। এখানে পরিবারের সদস্য অনুযায়ী সুজির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমার এখানে এক প্যাকেট সুজিতেই হয়ে যাবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি এখানে ছ থেকে সাত টেবিল চামচ ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর একটা স্পুনের সাহায্যে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে প্রথমেই জলটা দেবো না, আগে টক দইটা দিয়ে এইভাবে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। বাকি যে টক দই ছিল বাটির মধ্যে সেটা আমি ঢেলে নিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এই জলখাবারের রেসিপিটা খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। এছাড়া উপকরণও খুবই কম লাগে, নিরামিষভাবেও কিন্তু এটা করা যেতে পারে। এখানে আমি পেঁয়াজের ব্যবহার করব। তো এখন অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে রাখব। এইভাবে যদি রেস্টিং পিরিয়ডে রাখা যায় তবে সুজিটা জলটাকে সোক করে অনেকটাই নরম হয়ে যাবে। ইনস্ট্যান্টও তোমরা করে নিতে পারো। সেক্ষেত্রে মিক্সিং জারে যদি একটু ভালো করে গুঁড়ো করে নাও তাহলে কিন্তু সুজিটা সহজেই জলটাকে সোক করে নেবে। এখানে এক প্যাকেট সুজির জন্য যতটুকু জলের প্রয়োজন তো আমি ব্যবহার করছি। এখন এইভাবেই রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি আর এখানে দেখতেই পাচ্ছ সুজিটা জলটাকে সোক করে নিয়েছে। এখন আবারও কিছুটা জল দিয়ে দিয়ে এইভাবে একটু পাতলা করে নিচ্ছি। এখানে ব্যাটারটি না খুব ঘন হবে না খুব পাতলা, মিডিয়াম ঘনতে রেখে দিতে হবে। তো এখন স্পুন দিয়ে খুব ভালো করে আমি মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। বেশি পাতলা হয়ে গেলে তাহলে কি হবে, জলখাবারের রেসিপিটা করতে অনেকটাই সময় লাগবে। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা। তোমরা চাইলে এখানে ময়দারও ব্যবহার করতে পারো, তবে আটাটা হেলদি, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। তো আটা এবং সুজিটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখতে পাবে একটা ঘন ব্যাটার হয়ে গেছে। তো আবারও কিছুটা জল অ্যাড করে একটু পাতলা করে নেব।
এটা তোমরা হ্যান্ড হুইস্কের মাধ্যমেও খুব ভালো করে মিশ্রণটিকে তৈরি করে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ আমি হাতে সময় নিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো এইভাবে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে যদি মনে হয় খুব ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে জলের ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, অ্যাড করছি ধনের গুঁড়ো। এইবার যে মশলাটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে স্পেশাল মশলা। এটা দেওয়ার কারণেই এই জলখাবারের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এবং ধনে এবং মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে ব্যবহার করলাম। এটা দেওয়াতে খেতে অসাধারণ টেস্ট হবে। ঝালের জন্য এখানে ব্যবহার করলাম দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। চাইলে তোমরা এই রেসিপিটা নিরামিষভাবেও করতে পারো। আচ্ছা, এর মধ্যে ব্যবহার করছে একটা টমেটো। টমেটোটাকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে খেতে ভীষণ ভালো লাগবে। এর মধ্যে যেহেতু নুনটা দেওয়া আছে, টমেটো এবং পেঁয়াজগুলি অনেকটাই সফট হয়ে যাবে। একটা স্পুনের মাধ্যমে সমস্ত উপকরণগুলিকে সুজি এবং আটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে মিশ্রণটিকে এই রকমভাবেই তৈরি করে নিতে হবে। যদি পাতলা হয় সেক্ষেত্রে রেসিপিগুলি তৈরি করতে অনেকটাই সময় লাগবে। এরপর চলে আসলাম জলখাবারের রেসিপিগুলি তৈরি করার জন্য। একটা ফ্রাইং প্যান গ্যাসের উপর বসিয়ে দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। রেসিপিটাকে হেলদি করার জন্য আমি এখানে খুবই সামান্য তেল ঠিক এইভাবে ব্রাশ করে নেওয়ার পর এক হাতা করে ব্যাটার ঠিক এইভাবে দেব। এরপর পিছন দিক থেকে ঠিক এইরকমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে তেলের ব্যবহারও করা যেতে পারে, এক টেবিল চামচ তেল দিয়েও বসাতে পারো। তো আমি এখন একটা লিড চাপা দিয়ে রাখছি। প্রায় দু থেকে তিন মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। দেখো তিন মিনিটেই কিন্তু আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিচ্ছি একটা স্প্যাচুলার সাহায্যে অন্য সাইডটি। আবারও ব্রাশের সাহায্যে একটু তেল গ্রিস করে নিলাম এর উপরটা, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই জলখাবারের রেসিপিগুলি দুভাবেই তৈরি করে নেওয়া যায়। একরকমভাবে আমি তোমাদেরকে দেখালাম, আরও একরকমভাবে তৈরি করা যায় সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এইদিকে দেখো প্রথম যে জলখাবারের রেসিপিটা সেটা কিন্তু হয়ে গেছে। দু সাইডই খুব ভালো করে সেঁকে নিয়ে তুলে নিলাম। এইবার যে ব্যাটারটি আছে সেই ব্যাটারটির মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কিন্তু ঝাল হবে না। এরপর একদম শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে ব্যাটারটির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা সাদামাটা খাবার খেতে একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে খাবারগুলিকে অ্যাট্রাকটিভ করার জন্য আমি একদম শেষে এই দুটো উপকরণ অ্যাড করেছি। আবারও খুবই সামান্য তেল ঠিক এইভাবে ব্রাশ করে নেওয়ার পর এক হাতা, তারপর আরও একটু ব্যাটার আমি দিয়ে দেব। জলখাবারের রেসিপিগুলি তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বড় বা ছোট করে নিতে পারো। এবার হাতার পিছন দিক থেকে ঠিক এই রকমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই জলখাবারের রেসিপিগুলি কিন্তু তৈরি করে নিতে হবে। এবার একটা লিড চাপা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ফিরে এসে আবার লিডটাকে তুলে নিচ্ছি। এই ধরনের জলখাবারের রেসিপিগুলি বাচ্চাদের স্কুলে টিফিন বক্স বা অফিসে তোমরা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারো, কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়াই। হাতে একদম কম সময় থাকলে এই রেসিপিগুলি ঝটপট বানিয়ে নিতে পারবে, খুবই হেলদি। একই রকমভাবে আমি বাকি জলখাবারের রেসিপিগুলিও তৈরি করে নিচ্ছি। এইগুলি আমি আজকে সসের সাথে পরিবেশন করব। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারো। এরপর উল্টে দিলাম অন্য সাইডে হওয়ার জন্য। তো প্রথমটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছে হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াও এইভাবে তৈরি করে নিতে পারো বা এই রকমভাবেও তৈরি করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে পাশে থাকার জন্য।